মদিনা দেখার লাগি। হ্যাঁ, মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম ওই মদিনা দেখার লাগি। আরে হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দো জাহানে বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহান বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহান বাদশা নবী। ও আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, আমার ও আমার রে, দো জাহান বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানে বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানে বাদশা নবী। বাবা উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম, যাকে ধরে খুতবা দিতেন। আম গাছটি নবীর বীর হে কাঁদিতে রহে, নবীর বীর কাঁদিতে রহে। হইলেন যত সাহাবায়ে রাম, হতবাক হইলেন যত। বাবা শোনো মানো জানো কেমন আমার নবীজি, যাহারে পাগল চন্দ্র সূর্য। ই বাবা যাহারে পাগল চন্দ্র সূর্য। জি বাবা আরো শুনবানি সুন্দর কাহিনী, আরো শুনবা নি জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতেরও। আরে জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখলো নবীজি, জালালউদ্দিন জি। আরে এতবার দেখিয়া নবী, এতবার নবী তৃপ্তি তাহার মিটল না। মদিনা মদিনা আসে কো মুমিনের ঠিকানা, দুই হাত তুলে মদিনা মদিনা আসে কো। হার দিদার চে কাঁদো তোমরা, দিদার চে হও না নবীর দিওয়ানা। মদিনা ঠিকানা মদিনা, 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 আশেক মুমিনের। আমি যাহার প্রেমে পড়ে হলাম দিবানা, মোরা যাহার প্রেমে পড়ে হলাম দিবানা, অনেক দূরে তাহার বাড়ি সোনার মদিনা, অনেক দূরে তাহার বাড়ি, হা হা সোনার মদিনা বহু দূরে, সোনার মদিনা রে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা ও আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে অন্তর। ও মদিনা তোমায় ভুলতে পারি না, কি করে ভুলবো তোমায় বলো না, বলো না, বলো না। তোমার বুকে শুয়ে আছে যে জনা, যাকে সৃষ্টি না করিলে আমার রাবানা কিছুই সৃষ্টি করতো না। বলো ও মদিনা তোমায় হ্যাঁ ভুলিনি, ভুলবো না, ভুলতে পারি না, জোরে ভুলিনি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। মদিনা সব ভুলিব কিন্তু তোমায়। হারে বলবি কি নূর নবীকে ও মদিনার পাখি, আমার মনের যত যন্ত্রণা, পাখি আয় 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 শুনে যা মোর মনের বাসনা, পাখি আয় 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 শুনে যা মোর। আরে শের মেঘমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা, কত শান মোর কামলিওয়ালা। ও গো মদিনাওয়ালা করো করুণা, ও গো মদিনাওয়ালা করো করুণা, দিদার দাও গো হে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। जिसका कोई सानी नहीं, वो नबी हमारा है, भर दो झोली।
আজকে এতটুকু থাকুক ইনশাআল্লাহ। আগামী বছর না না, আর না, আবার গেলে আবার এদিকে ইনশাআল্লাহ। আগামী বছর যদি সুযোগ হয়, আল্লাহ তৌফিক দেয়, ইনশাআল্লাহ পড়ে যাব। আসুন সে প্যারা নবীকে একটু সালাতু।